Hello everyone, welcome back to my channel Rumpi's vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, ওইদিকে বরমশাই রেডি হয়ে গেছে। এখন আমরা যাব হচ্ছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর রাজবাড়িতে বারোদোলের মেলা হয়, সেখানেই আমরা যাব। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়। এদিকে আমরা হাঁসখালি ব্রিজে চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছ এই নদীটা, এটা হচ্ছে চণ্ডী নদী। এদিকে আমরা চলে এসেছি। আবার কই
না, ওইদিকে রাখি।
এটা হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা। এদিকে আমরা বারোদোলের মেলাতে চলে এসেছি। আর এটাই হচ্ছে আমার প্রথম আসা, আগে কখনো আসা হয়ে ওঠেনি। তো এবার বিয়ের পর প্রথম বরের সাথে আসলাম। লোকের সামনে এরকম এইদিকে এই যে খাবারের দোকান রয়েছে, আর এইদিকে এই যে মাটির জিনিস, লক্ষ্মীর ভাঁড়, গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়ের বউ সাথে। এদিকে এই যে খেলনার দোকান, এরকম করতেছে কেন? আর এইদিকে এই যে ছোট ছোট মালপোয়া জিলিপি। আর এই যে ঢুকে এইদিকে আচারের একটা দোকান, সব রকমের আচার আছে এখানে। তারপরে এই যে পাঁপড় আছে। আর এইদিকে সব জুয়েলারি কালেকশন, খুবই সুন্দর। আর এদিকে এই যে সানগ্লাস। কেমন লাগছে আমার
নাকের।
নাকের? তো এটা আমার পছন্দ হলো, এটা আমি নিলাম। কেমন লাগছে বলো?
কল করবি, আমাদের পেয়ে যাবি, যা।
ভালো লাগছে।
দুশো টাকা লম্বাগুলো, আর ছোটগুলো একশো টাকা।
ভালো লাগছে?
আমার পছন্দ নেই, আমার চেরি ফল পছন্দ, চেরি।
এটা পরলে পরে
আমার চেরি ফল পছন্দ, চেরি ফল।
কত ছোট ছোট ফ্যান,
কি?
ছোট ছোট ফ্যান। এটা আমার বর মশাই পছন্দ করেছে, সেইটা নেব।
এইটা তো এটা তো নিয়ে গেছি এটা।
ক্লিপগুলো পছন্দ করেছে, এগুলোই নেব। এই ক্লিপটা দাও তো। এই ক্লিপটা নিলাম, এইগুলো দুটো নিয়েছি একই রকম দুটো, আর তার থেকে দুটো একই রকম কিন্তু একটু বড়। তাকাও, এই যে ভালো লাগছে, তো এটা নিচ্ছি।
এই বেবি
অ্যালুমিনিয়াম সেট নেবেন চল্লিশ টাকা অফার।
তুই খাবি? এই
পাইকারি পাবেন প্লাস্টিকের সমস্ত আপনার সংসারের প্রয়োজন আছে। একটিবার আসুন, সব আইটেম মুখে বলে শেষ করা যাবে না, তাই তার আসুন আমাদের
এই হচ্ছে কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্র রাজার রাজবাড়ি। এই রাজবাড়ির রাজসভায় সেই বিখ্যাত গোপাল ভাঁড় ছিলেন, যে গোপাল ভাঁড়কে আমরা এখন কার্টুনে দেখি। এই যে
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
কি লাগবে?
সংসারের নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য টুকিটাকি ঢুকবেন পাইকারি পাবেন প্লাস্টিকের সমস্ত আপনার সংসারে প্রয়োজন আছে। একটি তার আসুন, সব আইটেম মুখে বলে শেষ করা যাবে না। দারুণ আইটেম সবই আপনারা প্লাস্টিকের পাবেন, স্টিলের বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের আইটেম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকায় নিয়ে যান প্রয়োজনীয় ব্যবহার্য টুকিটাকি জিনিস।
নিয়ে এসেছি আপনাদের জন্য। আসুন আমাদের দোকানে।
সাংসারিক জিনিস, প্লাস্টিক, স্টিল কিংবা ফাইবারের যাবতীয় জিনিস, সঙ্গে বাচ্চাদের খেলা।
টিয়া পাখি নিন দশ টাকা, শ্রীদেবী ডল নিন দশ টাকা, বিভিন্ন রকমের পাখির
বাজার আবার এসেছে তারা আপনাদের এই শহর কৃষ্ণনগরে। সিটি বিগ বাজার থেকে কেনাকাটা করলে পাওয়া যাবে লাকি ড্রয়ের সুযোগ।
চলো ভেতরে।
প্রতিটি কেনাকাটার সাথে পাবেন লাকি ড্রয়ের সুযোগ। ডালা থেকে, কিয়স্ক থেকে যে কোনো কেনাকাটা করলেই পাবেন লাকি ড্রয়ের সুযোগ।
কি
যার উপর আপনার নাম এবং ফোন নাম্বার।
হ্যালো,
বক্সের মধ্যে হলে আগামীকাল আমাদের লাকি ড্র অনুষ্ঠিত হবে, যার পুরস্কারের সঙ্গে বাজার কৃষ্ণনগর বারোদোল মেলার সার্কাসের ঠিক পিছন দিকটায়।
তো এই যে এইটা এইটা নিলাম, এই প্রদীপটা, ছোট্ট একটা প্রদীপ।
প্রতি বছরের মতো এবছরও আপনি পাবেন লাকি ড্রয়ের সুযোগ।
বড় সবাই খেতে পারবে। সম্পূর্ণ নিজের হাতে নিজস্ব ফর্মুলায় তৈরি, নেই কোনো রং, নেই কোনো কেমিক্যাল।
তাই তো বলছি দাদা ভাই, মেলাতে ঘোরাঘুরি, কেনাকাটা সেসব তো আছেই, একবার
মেলা মানেই কেনাকাটা, মেলা মানেই ঘোরা, মেলা মানেই সবাই মিলে।
কৃষ্ণনগরের সুবিখ্যাত স্পেশাল নিরামিষ ঘুগনি আপনি পাবেন আমার এই স্টলে।
টক ঝাল আর নোনতা মিষ্টি।
এ চপের স্বাদ আপনাকে মুগ্ধ করবেই করবে।
দূরে দাঁড়িয়ে না থেকে পাঁশকুড়া চপের নাম করে অন্য চপ বিক্রয় করছে। তাই বলছি দাদা, আসল পাঁশকুড়া চপ খেতে হলে একটু দেখে খাবেন, দেখে নেবেন জয়গুরু পাঁশকুড়া চপ কিনা। কারণ একমাত্র আমরাই আপনাদের এলাকায়, আপনাদের মেলায় সুদূর মেদিনীপুর জেলার জয়গুরু পাঁশকুড়া চপ বিক্রয় করতে আসি।
তাই বলছি দাদা, দূরে দাঁড়িয়ে না থেকে সোজা চলে আসুন আমাদের এই জয়গুরু পাঁশকুড়া চপের স্টলে, আর একটি চপ সংগ্রহ করুন, খেয়ে দেখুন এই জয়গুরু পাঁশ।
খাও।
কেমন? এই বিরাট বিরাট জিনিস তো।
আমাদের মেলা ঘোরা কমপ্লিট, অনেকটাই রাত হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। চলো একেবারে রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাবা খাবো। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা একটু মোর সুপার মার্কেটে দাঁড়িয়েছি বগুলাতে। বড় ওখান থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নেবে, সেই কারণে দাঁড়ানো। এদিকে আমরা বাড়িতে চলে এসেছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।